এই পেজটা খোলা আমার একান্তই শখের বশে খোলা। অনেককে দেখতাম রান্নার ভিডিওগুলো খুব সুন্দর করে তারা পরিবেশন করত, তো তাদেরকে দেখে আমার খুব ভালো লাগতো আর মনে মনে ভাবতাম আমিও একটা পেজ খুলবো। অনেকের অনেক রকম ইচ্ছে থাকে, আর তার মধ্যে আমার ইচ্ছে ছিল এই ফেসবুক পেজটা খোলা। ফেসবুক পেজ তো খুলে নিলাম, কিন্তু আমি ফেসবুক পেজ সম্বন্ধে কিছুই জানতাম না। এই পেজটা খোলার পর অনেকে অনেক রকম কথা বলতো, অনেকে আবার ভালোও বলতো। আমি কারো কথা কানে নিতাম না, আমি আমার মতো করে ভিডিও এডিটিং করে ভিডিও ছাড়তাম। একটা কথা কি জানেন তো, আমি ভিডিও এডিটিং সম্পর্কেও কিচ্ছু জানতাম না। এগুলো আমি আস্তে আস্তে নিজে থেকেই শিখে গেছি। আমি কিন্তু সবসময় এই পেজ নিয়েই পড়ে থাকি না, আমারও কিন্তু কাজ আছে। আমি আমার সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে যতটুকু আমি সময় পাই ততটুকু আমি ভিডিও এডিটিং করি। আর এই ছোট্ট পেজটাকে আমি আস্তে আস্তে এভাবে বড় করছি। আমার ফেসবুক পেজ সম্বন্ধে কোনো ধারণাই ছিল না, কিন্তু আমি যখন রেগুলার ভিডিও ছাড়লাম তখন দেখলাম আমার কন্টেন্ট মনিটাইজেশনটাও চলে আসলো। আমি কখনোই ভাবিনি যে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে সবাই আর্নিং করতে পারবে এখানে কিন্তু তা নয়। আপনি যদি এখান থেকে আর্নিং করতে চান তাহলে আপনাকে অবশ্যই পেজে অনেক সময় দিতে হবে। আমার মনে হয় নিজের মন যা চায় তাই করা উচিত, আর সেটা যদি ভালো হয় তাহলে তো ভালোই হলো। অনেকেই ভাবে ফেসবুক পেজ থেকে ইনকাম করা অনেক সহজ, আসলে না, অনেক কঠিন। আর এখান থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে আর রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব কিছু ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে আপনারা সফলতা পেতে পারবেন। আপনারা যদি মনে করেন আমি একটি ফেসবুক পেজ খুলব আর সেখান থেকে ইনকাম করব, তাহলে অবশ্যই পেজটি খুলতে পারেন। কিন্তু ফেসবুক পেজ খালি খুললেই হবে না, এখানে কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে। আমি আমার পরিশ্রমের জন্যই আমি কিন্তু এই ছোট্ট পেজটাকে একটু একটু বড় করতে পারছি। যদিও সব কিছু সামলিয়ে এটা করা কিন্তু অনেক কষ্টের, তারপরেও আমি আমার শখের বশে যেহেতু এই পেজটা খুলেছি তাই পেজটাকে এভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। অনেকেই আছেন আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, আবার অনেকে আছেন পছন্দ নাও হতে পারে। যারা আমার ভিডিওগুলো পছন্দ করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যদি আমার পাশে এভাবে না থাকতো তাহলে কিন্তু আমি এগোতে পারতাম না। আর ফেসবুক পেজে একা একা কখনোই এগোনো সম্ভব না, তাই সবার পাশে থেকে সবাইকে এভাবে এগিয়ে যেতে হবে।
অনেক দিদিভাইরা আছে পেজ সম্পর্কে আমার কাছে অনেক কিছুই জানতে চায়, আমি যতটুকু জানি তাদেরকে সাহায্য করি। একটা ফেসবুক পেজ খুলে সেই পেজটা কিন্তু দাঁড় করানো অনেক কষ্ট। অনেকেই এই 2 মিনিটের ভিডিও দেখে হয়তো ভাবে যে ভিডিও এডিটিং কত সহজ, কিন্তু আসলে কি তাই? আসলে কিন্তু তাই না। একটা ভিডিও এডিটিংয়ের পেছনে কিন্তু অনেক কাহিনী লুকিয়ে থাকে, আর সেটা কিন্তু অনেক কষ্টের। যেই ভিডিওটা আমরা 2 মিনিটেই শেষ করে ফেলছি, কিন্তু সেই ভিডিওটা কিন্তু এডিটিং করতে অনেক সময় লাগে। তারপর আবার ভয়েস দেওয়া, প্রথম প্রথম ভয়েস দিতে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। এরপর আস্তে আস্তে কিন্তু এই ভয়েস দেওয়ার পর অভ্যেস হয়ে যায়। আমারও প্রথম প্রথম ভয়েস দিতে গিয়ে নাজেহাল অবস্থা হতো, তারপর আস্তে আস্তে সবটা ঠিক হয়ে গেছে। আমার মনে হয় পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।